আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অতিরিক্ত মেদ ভুঁড়ি কমানোর জন্য কি করবেন, কি ঔষধ খেলে অতিরিক্ত মেদ ভুঁড়ি কমে যাবে, স্লিম হতে পারবেন, স্মার্ট হতে পারবেন, সে সকল বিষয় নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে। আমি ওজন বাড়ানোর জন্য বহু ধরনের ঔষধ, বহু ধরনের টিপস দিয়েছি। তো আজকে যে টিপসটি আলোচনা করব, ওজনটা কমানোর জন্য কি করতে হবে, ওজন কমানোর জন্য কি ওষুধ খেতে পারেন বা ন্যাচারালিভাবে ওজনটা কিভাবে কমাতে পারেন, দুইটা ডিফারেন্সে আলোচনা করব। একটা মেডিসিন সম্পর্কে আপনাদের আলোচনা করব, কি মেডিসিন খেলে আপনার ওজন কমাতে পারবেন। অনেকে প্রাকৃতিক চেয়ে মেডিসিন পছন্দ করে থাকেন, অনেকে মেডিসিন বাদে প্রাকৃতিক পছন্দ করে থাকেন। দুই ধরনের চিকিৎসার কথা বলবো। যার মেডিসিন প্রয়োজন সে মেডিসিন খেতে পারেন, যার প্রাকৃতিকভাবে ওজন কমাতে চাচ্ছেন তারা প্রাকৃতিকভাবে ওজন কমাতে পারবেন। আর প্রথমে বলবো, ওজনটা কমানোর জন্য আপনাদের যে নির্দেশনাগুলো মেনে চলতে হবে। অতিরিক্ত তেলে ভাজা, ভাজা পোড়া এসবগুলো খাওয়া যাবে না, কেননা এতে প্রচুর পরিমাণে ফ্যাট, এগুলো খেলে কিন্তু আপনার ওজনটা কমাতে পারবেন না। তা ওজন কমাতে গেলে আপনাকে ভাজা পোড়াকে পরিত্যাগ করতে হবে, অতিরিক্ত তেলে ভাজা, অতিরিক্ত তেল খাওয়া থেকে বিরত থাকতে হবে। যারা মেডিসিন খেতে চাচ্ছেন তারা কি মেডিসিন খাবে? Slimfast capsule রয়েছে, health care company Slimfast capsule, এটি আপনারা যদি খান তাহলে আপনার ওজনটা নিয়ন্ত্রণে আসবে, ওজনটা কমে যাবে। তো এটি খাওয়াতে অনেকের একটু সমস্যা হয়, যেমন তার মাথা ঘুরতে পারে, শারীরিক দুর্বলতা আসতে পারে, বিভিন্ন একটু সমস্যা হতে পারে কয়দিনের মতন। কয়দিন পরে এগুলো আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। Slimfast capsule খেলে আপনার ওজনটা কমানোর জন্য সাহায্য করে। তো এটি সকালে একটা, রাতে একটা করে, অথবা রাতে একটা করে, ওজনের উপরে এটি ডিপেন্ড করে dose. Slimfast capsule health care company, এটির প্রাইস রেট সম্ভবত 60 টাকা করে আসে, এক এক পিস 60 টাকা। যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পাবেন। আর যারা প্রাকৃতিকভাবে ওজন কমাতে চাচ্ছেন তারা কী খাবেন? প্রাকৃতিকভাবে ওজন কমানোর জন্য আপনাদের বলবো, আপনারা ব্যায়াম করবেন এবং খাওয়া দাওয়ার যে নিয়মগুলো ওগুলো মেনে চলতে হবে, এবং আপনারা ক্ষীরাই, চিয়াসিড এগুলো খেতে পারেন। চিয়াসিড খেলে আপনার ওজন, ক্ষতিকর কোলেস্ট্রল কমায়, অতিরিক্ত ওজন কমায়। আর একটা ক্যাপসুল রয়েছে স্পাইরুলিনা, এটি শরীরের ক্ষতিকর কোলেস্ট্রল কমায়। সাথে স্পাইরুলিনা ক্যাপসুলটা খেতে পারেন, খেলে আপনার অতিরিক্ত ক্ষতিকর কোলেস্ট্রল কমাবে। চিয়াসিড এটি খেলে আপনার শরীর থেকে ক্ষতিকর কোলেস্ট্রল কমাবে। খাবারের পরিবর্তে যদি ফলমূল বেশি খান তাহলে বেটার হয়। ফলমূলে কোনো ফ্যাট নাই, খাবারে যে পরিমাণে ফ্যাট আছে ফলমূলে অত ফ্যাট নাই, সেজন্য আপনার ফলমূলের উপরে বেশি নজর দিলে আপনার ওজনটা কমাতে সাহায্য করবে।
চিয়াসিড আপনারা ভিজিয়ে রাখবেন আধা ঘন্টা। এতে চিনির পরিবর্তে আপনারা মধু ব্যবহার করবেন। চিনিতে ফ্যাট রয়েছে, চিনিতে খাওয়া যাবে না। চিনি পরিবর্তে মধু দিবেন, 2 চামচ 3 চামচ মধু দিবেন, দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে খাবেন। প্রতিদিন একবার বা দুইবার করে খেতে হবে। দেখবেন শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমাবে এবং শরীরে ভিটামিনের চাহিদা পূরণ করবে। চিয়াসিডে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা আপনার শরীরে ভিটামিনের চাহিদা পূরণ করবে এবং কোলেস্টেরল কমাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।